ভারতের উগ্র হিন্দুরা সাবেক ইসকন সদস্য চিন্ময় কৃষ্ণ দাস আটক ও বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু ঘিরে চরম সহিংস আচরণ শুরু করেছে। বাংলাদেশ তাদের থামাতে এবার কড়া বার্তা দিতে শুরু করেছে। ভারতের ত্রিপুরা রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার পর কনস্যুলার সেবা বন্ধ করে দেওয়া হয়। একই সাথে ভারতের হাইকমিশনারকে তলব করেছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের উগ্র হিন্দু সংঘর্ষ সমিতি হামলা করে হাইকমিশনের সাইনবোর্ডে আগুন ধরিয়ে দেয় ও বাংলাদেশের পতাকায় আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলে। এই ঘটনায় ভারতীয় কর্তৃপক্ষ সাতজনকে আটক করেছে ও তিন পুলিশ কর্মীকে সাময়িক বরখাস্ত করেছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে নানা বিতর্ক ও কর্মকাণ্ড আর গণমাধ্যমগুলোতে মিথ্যা প্রচার করে আসছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা। তাদের আচার আচরণ কখনো হয়ে উঠছে হায়নার চাইতে তীব্র হিংস্র, চলছে সহিংস মিটিং, মিছিল ও হামলা ভাঙচুর। এতে করে ঝুঁকির মুখে রয়েছে সেখানে থাকা বাংলাদেশিরা। অথচ নিজ দেশ জম্মু কাশ্মীর ও উত্তরপ্রদেশে বছরের পর বছর ধরে মুসলিমদের হত্যা ও তাদের বাড়িঘর ভাঙচুর করার জোরালো কোনো প্রতিবাদ তো দূরের কথা, কোনো মন্তব্যও করেনি দেশটির নাগরিক ও তথাকথিত গণমাধ্যমগুলো।